আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। গঙ্গাচড়ায় জামায়াতের উদ্যোগে ২০ এতিম মেয়ের যৌতুকবিহীন বিয়ে। খুবই মজার এবং গুরুত্বপূর্ণ একটি তথ্য দিয়ে আজকের ভিডিও শুরু করছি। জামায়াতে ইসলাম বাংলাদেশ গরিব অসহায় ২০ এতিম মেয়ের যৌতুকবিহীন বিয়ে দিয়ে একটি রেকর্ড করেছে। এটি এখন পাড়া মহল্লায় আলোচিত। চলুন আমরা বিস্তারিত জেনে নেই। রংপুরের গঙ্গাচড়ায় বাংলাদেশ জামায়াতে ইসলামী ও মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে এক ব্যতিক্রমধর্মী মানবিক আয়োজনের যৌতুকবিহীন ২০ জন এতিম মেয়ের বিবাহোত্তর সংবর্ধনা ও উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। তারা শুধু বিয়েই দেয় নাই, সংবর্ধনা দিয়েছে, উপহার দিয়েছে। গত মঙ্গলবার গঙ্গাচড়া সরকারি মডেল হাই স্কুল মাঠে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। এতে নবদম্পতিদের হাতে খাট, আলমারি, তোষক, কম্বল, স্বর্ণালঙ্কার, রাইস কুকার, প্রেসার কুকার এবং গৃহস্থালির প্রয়োজনীয় আসবাবপত্র সহ বিভিন্ন উপহার দেয়া হয়। জামায়াত সূত্রে জানা গেছে, গঙ্গাচড়ায় বিভিন্ন ইউনিয়ন থেকে আর্থিকভাবে অসচ্ছল ও কন্যাদায়গ্রস্ত পরিবারগুলোকে খুঁজে বের করা হয়। বিশেষ করে যেসব পরিবার তাদের মেয়ের বিয়েতে যৌতুক দিতে অক্ষম, তাদের জন্য এই উদ্যোগ গ্রহণ করা হয়। ঢাকার একটি অভিজাত কমিউনিটি সেন্টারে বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। অনুষ্ঠানে নবদম্পতির দুই পরিবারের সদস্যরাও উপস্থিত ছিলেন। নবদম্পতি তৌহিদুল ইসলাম বলেছেন, যৌতুক একটি সামাজিক অভিশাপ। আমি সবসময় চাইতাম এমন একটি বিয়ে করব যেখানে কোনো লেনদেন থাকবে না। আল্লাহর রহমতে সেটি সম্ভব হয়েছে। যারা আমাদের পাশে দাঁড়িয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। গজঘণ্টা ইউনিয়নের আব্দুর রহিম বলেন, যৌতুক নেওয়া বা দেওয়া ইসলাম বিরোধী। আমি বিশ্বাস করি ভালোবাসা ও সম্মানই একটি বৈবাহিক জীবনের ভিত্তি হওয়া উচিত, টাকার লেনদেন নয়। তাই আমি সচেতনভাবেই যৌতুকবিহীন বিয়েকে বেছে নিয়েছি। তিনি আরও বলেন, সবার প্রতি আহ্বান থাকবে বিয়েকে যেন ব্যবসায়িক লেনদেনের জায়গা না দিয়ে যায়, কাউকে কষ্ট দিয়ে সুখী হওয়া যায় না। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর মহানগর শাখার সহকারী সেক্রেটারি অধ্যাপক রায়হান সিরাজী। সভাপতিত্ব করেন গঙ্গাচড়া উপজেলা জামায়াতের আমির মাওলানা নায়েবুজ্জামান। মাওলানা নায়েবুজ্জামান বলেন, আমরা বিশ্বাস করি সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে হলে বাস্তবিক সহায়তা দরকার। প্রধান অতিথি অধ্যাপক রায়হান সিরাজী বলেন, এই উদ্যোগটি সমাজে যৌতুক বিরোধী সচেতনতা বৃদ্ধি করবে। ইসলামী শিক্ষা অনুযায়ী বিবাহ লেনদেন বা যৌতুকের কোনো স্থান নেই।
খুবই সুন্দর, চমৎকার, মজার একটি ঘটনা, খুবই ভালো লেগেছে। আশা করছি বাংলাদেশের মানুষ এটিকে সুন্দরভাবে গ্রহণ করবে। জামায়াতে ইসলামী বাংলাদেশ যে কার্যক্রমগুলো নিচ্ছে বা তাদের যে চিন্তাভাবনা খুবই চমৎকার, খুবই চমৎকার। তাদের অঙ্গ সংগঠন, প্রত্যেকটি সদস্য এবং তাদের কার্যকলাপ আপনারা দেখতে পাচ্ছেন। মানুষ কত কি করে, তাতে ইসলাম বা সমাজের কি উপকার হয়, কিন্তু তারা যে কাজটি করেছে, বাংলাদেশের অসহায় ২০টি পরিবার, ২০টি নবদম্পতির যৌতুকবিহীন বিয়ে দিয়েছে, তাদের অ্যারেঞ্জ করা, তাদের সংবর্ধনা দেওয়া, তাদের সাংসারিক জিনিসপত্র দেওয়া, গিফট দেওয়া, হ্যাঁ, এটা কিন্তু অনেক বড় ধরনের একটি বিষয় এবং এটি সমাজে একটি উদাহরণ সৃষ্টি করেছে। এটি দেখা দেখি অনুপ্রাণিত হয়ে আরও মানুষ যৌতুকবিহীন বিয়ে করার জন্য উৎসাহ পাবে। তো আমরাও চাই আমাদের সমাজ থেকে যৌতুক প্রথাটি চিরতরে চিরতরে উঠে যাক, কারণ যারা অসহায় এবং সহায় সেটি বিষয় নয়, যৌতুক প্রথা থাকতেই পারবে না। আমরা সবাই ইসলামী নিয়ম নীতি মেনে চলব এবং ইসলামী নিয়ম নীতি সমাজে প্রতিষ্ঠিত, এটাই মনে প্রাণে চাইব। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই আমাদের কামনা। আমাদের ভিডিও যদি ভালো লাগে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলের উন্নতি কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।